আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা 2.1-এর 10 নম্বর অঙ্ক শুরু করতে যাচ্ছি, যেটা হচ্ছে সাধারণ গণিত নবম দশম শ্রেণী সেট ও ফাংশন, এবং পর্ব নাম্বার হচ্ছে 7। 6টা পর্ব করে ফেলছি এবং সেখানে 9টা অঙ্ক করেছিলাম। আজকে আমরা 10 নম্বর অঙ্ক শুরু করতে যাচ্ছি। প্রশ্নে লেখা আছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা, স্বাভাবিক সংখ্যা কি? শূন্য হতে বড় সকল অখণ্ড সংখ্যা, শূন্য কিন্তু হবে না। যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346 এবং 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। তো একটা বিষয় একটা বলে রাখি যে এখানে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করলে 31 অবশিষ্ট থাকবে সেই সংখ্যাগুলো কিন্তু 31-এর থেকে বড় হতে হবে, না হলে কিন্তু আবার 31 অবশিষ্ট থাকতে পারবে না। আমার মনে হয় এই কথাটা যদি তোমরা বুঝতে পারো তাহলে অর্ধেক অঙ্ক হয়ে গেছে। দেখো উত্তরটা এইভাবে যদি আমরা লিখি যে যে স্বাভাবিক সংখ্যা দ্বারা, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা, যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346 ও 556 কে ভাগ করলে কি থাকে? প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে, সেটা কি হবে? সে সংখ্যাটি, লুক, সে সংখ্যাটি কি 31 থেকে বড় হবে। ওকে, এখন তাহলে সংখ্যাটা দেখো, একটা বিষয় বলে রাখি, এখন সংখ্যাটা আমরা কিভাবে বের করব? তাহলে আমরা যদি এভাবে চিন্তা করি যে সংখ্যাটি 346 - 31 সমান হচ্ছে, এটাকে এটা দ্বারা ভাগ করলে কত আসবে? 315, এবং 556 বিয়োগ হচ্ছে 31, কত আসবে? 525। এই 525, এই যে 315 বের করলাম এবং 525 বের করলাম, এইগুলোর গুণনীয়কগুলোই কিন্তু হবে। দেখো একটা বিষয় বলে রাখো, এই যে 315 পাইলাম এবং 525 পাইলাম, এইটার তো নিশ্চয়ই গুণনীয়ক আছে। এই গুণনীয়কগুলোই হবে কি সেই সংখ্যাটা, যে সংখ্যাটা 346কে ভাগ করলে 31 হবে। তো সংখ্যা একটাও হইতে পারে, একাধিকও হতে পারে। তো 315-র এখন আমরা কি করব? সংখ্যাটি 346 মাইনাস 31 মানে 315, 556 বিয়োগ 31 মানে হচ্ছে 525 এর সাধারণ গুণনীয়ক, তাই না? গুণনীয়ক। তো এখন আমরা ধরে নিলাম যে মনে করি 31 হতে বড়, এই কথাটা কিন্তু বারবার বলতেছি, 31 হতে বড় 315 এর গুণনীয়ক সেট হচ্ছে এ, আর 31 হতে বড় 525 এর গুণনীয়ক সেট ধরলাম হচ্ছে বি। তো এখন গুণনীয়কটা বের করি। ধরো 315, এই 315কে 1 দ্বারা যদি আমরা 315-এর সাথে গুণ করি তাহলে 315-ই পাবো, তাই না? কারণ 1 দ্বারা যা ভাগ করা হয় ওই সংখ্যাটাই থাকে। আমরা 315কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে পাবো কত এখানে? 105, অর্থাৎ 105 আর 3 গুণ করলে কত হবে? 315 হবে। এরপরে 5 দ্বারা যাবে 63, তারপর 7 দ্বারাও যাবে, সেটা হচ্ছে 45 হবে। তারপরে হচ্ছে 9 দ্বারা যদি করি তাহলে হবে 35। ওকে, তাহলে এ সেট কি হবে? সুতরাং এ সেটটা কি? 331 থেকে বড় 315 এর গুণনীয়ক সমূহ। সুতরাং এই যে 9 পর্যন্ত কিন্তু আমরা নিতে পারবো না, কারণ আমাদের শর্ত কি ছিল? 31 হতে বড়। সুতরাং এ সেটটা হচ্ছে 35, 45, 63, 105, 315, রাইট? এই হচ্ছে আমাদের এ সেট। আবার 525, তাহলে 1 গুণ 525, 3 দ্বারাও যাবে, তাই না? তাহলে 3 গুণ 175, তারপরে 5 দ্বারা যাবে, কত আসতেছে? 105, 7 দ্বারাও যাবে, কত হবে? 75, 5 5 25-এর 5, 7 7 49, 4 4 52, ঠিক আছে, এবং 15ও যাবে, সেটা হচ্ছে 35। তাহলে বি সেটটা কি? বি সেট হচ্ছে, আমরা কিন্তু ওই 1 3 5 7 15 নিতে পারবো না, কারণ কথাই আছে 31 হতে বড় হতে হবে। 35, 75, তারপর হচ্ছে 105, 175, তারপর হচ্ছে 525। এখন কথা হচ্ছে আমরা তো বলছি 31 হতে বড়, কিন্তু যদি আমরা 3 নিতাম, দেখো 3 325 দ্বারা কিন্তু ভাগ যাবে, 3 325 তো না 525, আমরা একটু সাইটে দেখাই বা এখানেই দেখাই। দেখো 525কে যদি আমি 3 দ্বারা ভাগ করি কি দাঁড়াচ্ছে? 3 একে 3, 2 নামলো, আবার 2 নামলো, 3 7 কত? 21, এই 1 নামলো, 5 নামলো, তারপরে কত হইল লক্ষ্য করো, 3 5 15, না এটা মিলে গেছে, কারণ 3 গুণ 25 হচ্ছে 3 গুণ 175 হচ্ছে 525। এখন আমাদের যে শর্তটা দেখো, শর্তটা কি ছিল? এইসব গুণনীয়ক সমূহ হবে আমাদের 31 অবশিষ্ট থাকবে। এখন এই 556কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি, লক্ষ্য করো এই 556কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে আসতেছে 3 1 3, নামলো 2 5, 3 8 24, নামলো 1 16, 3 5 15, অবশিষ্ট থাকে 1। কিন্তু 1 অবশিষ্ট থাকলে তো আমাদের হবে না, আমাদের অবশিষ্ট থাকতে হবে কত? 31। যে কারণে আমরা এই যে 31-এর থেকে বড় যে সেটগুলো আছে সেইগুলোই শুধুমাত্র নিছি, কারণ এখন আমরা এই সেটগুলো দিয়ে যদি এই 346 বা 556কে ভাগ করি তাহলে কিন্তু 31 অবশিষ্ট পাবো। এখন কথা হচ্ছে এই দুইটার মধ্যে আবার বলছে যে এমন আবার স্বাভাবিক সংখ্যা নিতে হবে দুইটার ভিতরে আবার কমন। সুতরাং আমরা এখানে যদি করি, সুতরাং এ ইউনিয়ন বি, আমি এখানে যদি এই জায়গাটা যদি ইউনিয়ন সাইন দিই এ ইউনিয়ন বি, তাহলে কমন কি আসতেছে? শুধুমাত্র এই যে 35 আছে, এখানেও 35 আছে, 105 আছে, এখানেও 105 আছে, অর্থাৎ আমাদের উত্তর হবে 35 এবং 105, রাইট? এখন আমরা একটা কাজ করি, তাহলে কাজটা হচ্ছে অঙ্ক তো হলো, এখন আমরা কিছু ফ্যাক্ট চেক করে দেখি আসলে যে উপাদানগুলো বের হয়েছে এগুলো কিন্তু ঠিক আছে কিনা। আমরা কি পাইছি এখানে 35 আর হচ্ছে 105, তাই তো? দেখো এই 346কে আমরা যদি 45 দ্বারা ভাগ করি, লক্ষ্য করো আমরা 346 ভাগ হচ্ছে 45, অর্থাৎ কতর মধ্যে যাচ্ছে? 7 দিয়ে যাচ্ছে, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি 45 গুণ হচ্ছে 7 মানে 315, তাই না? 7 হচ্ছে 315। তো দেখো এখানে কিন্তু অবশিষ্ট থাকতেছে 31, তাই তো? আবার আমরা যদি এই 75 দ্বারা সাপোজ কি বলে এটাকে, এই যে 556কে যদি আমরা 75 দ্বারা ভাগ করি, এখানে 31 কমে যে আসছিল কত? 75, তাই না? 7কে, অর্থাৎ এখানেও কিন্তু আসতেছে 75, 5 7 35-এর 5, আমরা 75 দ্বারা যদি ভাগ করি কত আসছিল আমরা দেখি 7 আসছিল, তাই না? 7। তাহলে 5 7 35-এর 5, 7 7 49, 49 আর 3 হচ্ছে কত? 52, তাই না? 52। দেখো 6-এর থেকে 5 বাদ দিলে 1, 5-এর থেকে 2 বাদ দিলে 3। অর্থাৎ আমাদের অবশ্যই এই যে নির্ণয়কগুলো হতে হবে, এই যে অবশিষ্ট থাকে, আমরা যে নির্ণয়কগুলো বের করেছি সেগুলো অবশ্যই হতে হবে 31-এর থেকে বড়, এবং এই যে উপাদানগুলো আছে প্রত্যেকটা যদি আমরা এই যে এখানে 346 বা 556কে ভাগ করি অবশিষ্ট 31 থাকবে। কিন্তু আমাদেরকে বলছে এদের একটা সেট নির্ণয় করো, তার মানে একটা স্পেসিফিক সেট নির্ণয় করতে হবে, যেটা আমরা পাইছি 35 এবং 105। এই 35 এবং 105 দ্বারা 346 বা 556কে ভাগ করলে আমরা অবশিষ্ট পাবো 31। তো এই ছিল আমাদের 10 নম্বর অঙ্ক। আমরা শেষ করলাম পর্ব 7, তাই না? পর্ব 7 শেষ করলাম। আমাদের আরও দুইটা পর্ব লাগবে, অর্থাৎ 11 এবং 12 নম্বর অঙ্ক করতে, তাহলে আমাদের এই অধ্যায়টা শেষ হয়ে যাবে। এই অধ্যায়টা একটু ধীরে সুস্থে এই কারণে করছি যাতে তোমাদের প্র্যাকটিসটা ভালো হয়। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং বন্ধুদের শেয়ার করতেও ভুলবে না।